গ্রামে বসবাস করেও ব্যবসা করে লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনাদেরকে জানাবো জিরো থেকে হিরো হওয়ার সহজ কয়েকটি ব্যবসার টিপস। আপনার কি কয়েক খণ্ড জমি আছে? তাহলেই আপনি শুরু করতে পারেন নার্সারি ব্যবসা, কারণ নার্সারি ব্যবসা একটি লাভজনক ব্যবসা। আপনার নার্সারিতে কয়েক ধরনের চারা উৎপাদন করে, দেশি এবং বিদেশি চারা উৎপাদন করলে আপনি সহজেই এ ব্যবসায় লাভবান হতে পারবেন। বর্তমান বাংলাদেশের ট্রেন্ডিংয়ে থাকা ব্যবসাটি হলো মুরগির খামার। আপনি গ্রামে বসবাস করেও যদি আপনার অল্প পরিমাণ জায়গা থাকে, তাহলে আপনি খুব সহজেই সেই জায়গায় জাল অথবা বেড়া দিয়ে কিছু দেশি মুরগির ব্যবসা করতে পারেন, কেননা এটি অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। দেশি মুরগিতে খরচ কম, খায় কম, অসুখ বিসুখও কম। এজন্য আপনি সহজেই এটি ব্যবসা করে লাভবান হতে পারবেন। আপনি আপনার এলাকায় মাছ চাষ করেও সহজেই স্বাবলম্বী হতে পারেন। আপনি আপনার এলাকায় মাছের খামার করেও সহজে স্বাবলম্বী হতে পারেন। মাছের ব্যবসা প্রচুর লাভজনক একটি ব্যবসা। আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করেও বছরে 5 থেকে 10 লাখ টাকা ইনকাম করা সম্ভব। অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা কাঁচামালের ব্যবসা করতে পারেন। 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে গ্রামের কৃষকদের কাছ থেকে কাঁচামাল কিনে আশেপাশের যে বাজার মার্কেট দোকানগুলো আছে সেখানেই সহজেই বিক্রি করে লাভবান হতে পারেন। ফাস্ট ফুড ব্যবসা বর্তমানে স্বল্প পুঁজিতেই এই ব্যবসাটি করা যায়। যাদের কাছে পুঁজি কম তারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। ছাগলের খামার। গরু ছাগলের খামার এমন একটি ব্যবসা, যদি আপনার পুঁজি কম থাকে তাহলে আপনি ছাগল পালন, এবং যদি পুঁজি একটু বেশি থাকে তাহলে আপনি গরু পালন করে স্বাবলম্বী হতে পারেন। আপনার যদি 30,000 টাকা পুঁজি থাকে সেক্ষেত্রে আপনি 10টি ছাগল ছানা কিনতে পারেন এবং 6 মাস পর এগুলো বিক্রি করে আপনি কমপক্ষে 1 লাখ টাকা প্রফিট করতে পারবেন। আপনার যদি পুঁজি 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে হয় তাহলে আপনি দুটো গরুর বাছুর কিনতে পারবেন। বাছুরগুলো যদি ভালো জাতের হয় তাহলে এই দুটো বাছুর থেকেই আপনি পরবর্তীতে 3 থেকে 4 লাখ টাকা প্রফিট করতে পারবেন, সেটা খুব সহজেই। গরু এবং ছাগলের খামার গ্রামের বেকার মা বোনেরাও ইচ্ছা করলে করতে পারেন। লন্ড্রি ব্যবসা। লন্ড্রি ব্যবসা এমন একটি ব্যবসা, যদি আপনার ভালো পুঁজি থাকে তাহলে আপনি একটি লন্ড্রি মেশিন এবং আয়রন কিনে এটা দ্বারা ব্যবসা করতে পারেন। কিন্তু আপনার পুঁজি যদি একটু কম থাকে, তাহলে আপনি আশেপাশের লন্ড্রি ব্যবসায়ীদের সাথে শেয়ারে অথবা যোগাযোগ করে ব্যবসাটা শুরু করতে পারেন, যেটা দ্বারাও আপনি লাভবান হতে পারবেন। সরিষার তেলের ব্যবসা। বর্তমান বাজার ভেজাল তেলে ছড়াছড়ি, যেখানেই যাই না কেন সব কিছুতেই ভেজাল, যেন একটা নিত্য নৈমিত্তিক কাজ হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আপনি যদি কাস্টমারদের সামনে খাঁটি তেল ভাঙিয়ে সাপ্লাই দিতে পারেন, তাহলে এই ব্যবসায় অনেক লাভবান হওয়া সম্ভব। আপনি ইচ্ছা করলে এটা অনলাইনেও বিক্রি করতে পারেন। অনলাইনেও সরিষার তেলের ব্যাপক চাহিদা রয়েছে। টেইলার্স ব্যবসা। আপনি যদি দর্জি কাজে দক্ষ হন অথবা আপনার কাছে যদি দক্ষ দর্জি থাকে, ক্ষেত্রে আপনি এই ব্যবসাটি করতে পারেন। মাত্র পুঁজি খাটিয়েই এই ব্যবসাটি করতে পারবেন। এর জন্য প্রয়োজন হবে বিজ্ঞাপন। আপনি স্কুল কলেজের আশেপাশে এবং জনসমাগম আছে এমন এলাকায় কিছু বিজ্ঞাপন করতে পারেন। সেলুন ব্যবসা। অল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে চাইলে সেলুন ব্যবসাটি করতে পারেন, কেননা হাতের কাজের অনেক চাহিদা রয়েছে বর্তমান বাজারে। বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে যে ব্যবসাটি সেটি হলো পার্লার ব্যবসা। গ্রাম থেকে শহর সব জায়গায় পার্লারের বর্তমানে ব্যাপক চাহিদা। গ্রামের ছোট থেকে বড় সব ধরনের অনুষ্ঠানেই বিউটিশিয়ানের প্রয়োজন হয়। যারা এই ব্যবসা করতে আগ্রহী তারা দক্ষ ট্রেনিং নিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। ফার্মেসি ব্যবসা। বর্তমানে উপজেলা পর্যায়ে ফার্মেসি বিষয়ক 6 মাসের ট্রেনিং করানো হয়। আপনি সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। ফুলের ব্যবসা। আপনি বিভিন্ন ধরনের ফুলের বাগান করে সেই ফুল পাইকারি বিক্রি করে স্বাবলম্বী হতে পারেন। ইলেকট্রিক ও হার্ডওয়্যার ব্যবসা। আপনি গ্রামের বাজারে ইলেকট্রিক ব্যবসা করতে পারেন, যেমন গ্রামে সুইচ, সকেট, তালা এগুলোর প্রচুর চাহিদা রয়েছে। পানির ব্যবসা। গ্রাম অঞ্চলে বিশুদ্ধ খাবার পানির অনেক সংকট, সেক্ষেত্রে আপনি বিশুদ্ধ খাবার পানি সাপ্লাই দিয়ে পানির ব্যবসা শুরু করতে পারেন। মিষ্টির ব্যবসা। আপনি চাইলেই হরেক রকম মিষ্টান্ন বানিয়ে মিষ্টির ব্যবসা শুরু করতে পারেন। সার্ভিসিং ব্যবসা। বর্তমানে হাতের কাজের প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল, টিভি, এসি, ফ্রিজ, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রপাতির উপর কারিগরি প্রশিক্ষণ নিয়ে আপনি সার্ভিসিং ব্যবসাটি শুরু করতে পারেন। অটো অথবা রিক্সা ব্যবসা। আপনার যদি 2 থেকে 5টি অটো অথবা রিক্সা কেনার মতো পুঁজি থাকে, তাহলে আপনি এগুলো ভাড়া দিয়ে ভালো ব্যবসা করতে পারেন। মুদি ব্যবসা। মুদি ব্যবসা এমন একটি ব্যবসা, এখানে নিত্য প্রয়োজনীয় সকল ধরনের পণ্য পাওয়া যায়। সেক্ষেত্রে গ্রামাঞ্চলে এই ব্যবসার জনপ্রিয়তা অনেক। মাশরুম ব্যবসা। মাশরুম ব্যবসা অনেক আগে থেকেই প্রচলিত একটি সহজ ও লাভজনক ব্যবসা। মাশরুম ব্যবসা করতে হলে অবশ্যই আগে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। প্রতিটি উপজেলা পর্যায়ে মাশরুমের উপর ভালো প্রশিক্ষণ দেওয়া হয়। আপনি সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। এ ব্যবসায় মাসে লাখ টাকা ইনকাম করাও সম্ভব।